আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এতে গেছে নরেন্দ্র মোদী আরো খেপে নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে বিশ্বের কয়েকজন নেতাকে ফোন করেছেন আওয়ামী নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে এরকম উত্তেজনা সৃষ্টি করার পেছনের আসল উদ্দেশ্য কি কিয়ামত নেমে আসবে সরকার যদি এটি বাস্তবায়ন করতে চায় চীন মুখ খুলতে শুরু করেছে চীনের রাষ্ট্রদূত ইয়াউ ওয়েন বিষয়টি যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে তার ইঙ্গিত দিয়েছেন শেখ হাসিনা ভারতে অবস্থান করে এমন কোনো কিছু পরিকল্পনা করছেন বা এমন একটি বিষয় উনি নকশা করে এগিয়ে যাচ্ছেন যেই পরিকল্পনার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইলেও আমেরিকে নিষিদ্ধ করা সম্ভব হবে না আসসালামু আলাইকুম সমন্বিত শোকমণি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাথে সাথে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে কোন দল কী বলছে এবং আওয়ামী লীগের পক্ষে কারা অবস্থান করছে আন্তর্জাতিক মিডিয়া কি বলছে এবং আন্তর্জাতিকভাবে জাতিসংঘ থেকে তাদের এই নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে কি হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখাব এবং দেখতে পারবেন আওয়ামী লীগের সামনে এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি করে রেখেছে সেই ভয়ঙ্কর পরিস্থিতিগুলো আপনাদের কাছে জানাবো না টেনে শেষ পর্যন্ত দেখতে পারবেন

যিনি প্রকৃত বন্ধু ইসরায়েলের সঙ্গে কথা হয়েছে লিটানিয়ামু ইউরোপিয়ান ইউনিয়নের জর্জিয়া মেরোনির সঙ্গে কথা হয়েছেন প্রধানমন্ত্রী নিজে বলেছেন মেরোনির সঙ্গে কথা হয়েছেন হয়েছে ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে ডেভিড ল্যাবির সঙ্গে কথা হয়েছে সবার সঙ্গে কথা হয়েছে স্টার্কের সঙ্গে কথা হয়েছে কথাবার্তা হওয়ার পর এবার বিশেষভাবে চার্জ দেওয়া হয়েছে ডক্টর এস জয়শঙ্করকে কালকে রাতেই আপনি সমস্ত বিদেশি ব্যাপার এগুলোর সঙ্গে যোগাযোগটা করুন এবং শেখ হাসিনাকে দিয়ে বিদেশের সমস্ত দেশগুলোকে আপনি কথা বলেন সেটা গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে প্রধানমন্ত্রী আপনাদের বঙ্গবন্ধুর ইতিহাস তার মানে স্বাধীনতা সংগ্রামে তার যোগদান আর বাংলাদেশকে এই পনেরো ষোলো বছরে ওই গরিব জায়গা থেকে তুলে আনার ব্যাপারে তার মেয়ে শেখ হাসিনার যে অবদান সমস্ত কিছু তিনি দলিল সমেত সমস্ত রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছেন থ্রু জয়শঙ্কর ফলে যখন বাংলাদেশের ওপর আলাপটা আসবে ইউনুস অ্যান্ড গ্যাং তাই তো আর তলায় কিছু থাকবে না সব তো মাথার টিকিতে উঠে যাবে যখন মার পড়বে ভারতের সৈন্য ঢোকার পর থেকে কোন দিকে লুঙ্গি তুলে কে পালাবে তার তো হিসেব পাবে না ফলে আপনাদের মাঠে ফাটে নামতে নামতে হবে না আপনাদের চিন্তা চিন্তা করার কিছু নেই এই দেশে এই মানে উপমহাদেশে একটাই গুন্ডা আছে ভারত বলছি বারবার এই ভারত যে গুন্ডা আছে গুন্ডা নিজে এই সামনে দেবে এই উপমাদেশে আর কোনো গুন্ডা আর সে রাখবে না একটাই গুন্ডা আসে এবং একটাই গুন্ডা থাকবে সেটা হচ্ছে ভারত আর আপনারা যদি কেউ বাঁচাতে পারে দুজন সে হচ্ছে এক হচ্ছে প্রধানমন্ত্রী মোদী দুই হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার উপর আস্থা রাখুন আপনাদের সব ঠিক হয়ে যাবে কিন্তু আপনাদের ধৈর্য ধরুন আপনারা মন মরা হবেন না আপনারা ভেঙে পড়বেন না আপনাদের ব্যক্তিগত সরকার নিয়েছে সেটিকে বাস্তবায়ন করার জন্যই সম্ভবত এরকম একটি উত্তেজনার সৃষ্টি করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ডাইভার্ট করতে এই উত্তেজনার সৃষ্টি যেটি হোক বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার জন্য এটি সৃষ্টি করা হোক আর না হোক আন্তর্জাতিক বিশ্ব কিংবা আমি যদি বলি যে এর সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট যে রাষ্ট্রগুলো রয়েছে বিশেষ করে চীন ভারত রাশিয়া তাদের দৃষ্টিকে অন্যদিকে সরানো যাবে এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মোটামুটি নিরাপত্তা নিরাপত্তা ভেঙে চীন মুখ খুলতে শুরু করেছে করিডোর ইস্যুতে গত বৃহস্পতিবার রাজধানীর একটি অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন খুব প্রকাশ্যে কিছু না বললেও বিষয়টি যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে তার ইঙ্গিত দিয়েছেন তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে কথা বলেছেন তিনি রোহিঙ্গা ইস্যুতে পশ্চিমা বিশ্ব কি করছে কি করতে চাইছে তারও ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন যদিও চীনের ভূমিকা সম্পর্কেও আমরা জানি রোহিঙ্গা ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে চীনের রাষ্ট্রদূত বলছেন করিডোর ইস্যুতে শব্দ দুটো উচ্চারণ করে আবারও তিনি বলছেন তথাকথিত করিডোরের ক্ষেত্রে আমার বলা উচিত চীন এতে জড়িত নয় আমার কাছে মনে হচ্ছে এটি জাতিসংঘের সংস্থাগুলোর একটি উদ্যোগ তবে আবারও তিনি বলছেন তবে চীন এতে জড়িত নয় তিনি কথাও মনে করে দিচ্ছেন যে ত্রিপক্ষীয় উদ্যোগের অংশ হিসেবে অর্থাৎ বাংলাদেশ মিয়ানমার এবং চীনের সমন্বয়ে যে উদ্যোগ নেওয়া হয়েছিল রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের বিষয়ে তিনি বলছেন যে রোহিঙ্গা প্রত্যাবর্তন প্রত্যাবর্তন শুরু করতে বাংলাদেশ ও মিয়ানমারের সঙ্গে চীন কয়েক দফা বৈঠক করেছে সহস্রাধিক রোহিঙ্গাকে ফেরত পাঠাতে দুই সালে একটি উদ্যোগ শুরু হয় কিন্তু এ চেষ্টা ব্যর্থ হয় পরে উদ্যোগটি স্থগিত করা হয় তার মানে তিনি বলছেন যে চীনকে পাশ কাটিয়ে কিছু করা সম্ভব নয় এটি বাস্তবতা রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে এটিও সত্য কথা চীনের সদিচ্ছা ছিল না বিধায় রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব হয়নি কিন্তু তাই বলে এটিও সম্ভব নয় যে চীনকে পাশ কাটিয়ে অন্য কারোর সাথে যোগাযোগ রক্ষা করে রোহিঙ্গা প্রত্যাবাসন খুব সহজ হবে যেটি আমাদের সরকার বা আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যা ভাবার চেষ্টা করছেন বা যা বোঝানোর চেষ্টা করছেন সেটি আসলেই সম্ভব আমি সে বিষয়ে পরে আসছি যে চীন তিনি সাহায্য ছাড়া কেন সম্ভব নয় ওয়েন আরও বলছেন মিয়ানমারের রাখাইনে দেশটির সেনাবাহিনী ও সশস্ত্র গোষ্ঠীর আরাকান আর্মির মধ্যে চলমান সংঘাত থামাতে চীন শান্তি আলোচনার উদ্যোগ নেয় সবচেয়ে স্পর্শকাত বিষয় তিনি বললেন অর্থাৎ তিনি আবারও বোঝাতে চাইলেন যে সেখানে কেবলমাত্র চীনের আধিপত্য এবং কোনোভাবেই তারা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ তার কোনো অবস্থারে মেনে নেবে না বিষয়টি হচ্ছে যে এই রাখাইনে যেখানে আরাকান আর্মিরা দখলে নিয়েছে যেখান থেকে বাস্তুচ্যুত হয়ে লাখ লাখ রোহিঙ্গা গোষ্ঠীর মানুষ আমাদের দেশে আশ্রয় নিয়েছেন সেই রাখাইনে শুধুমাত্র বন্দরের জন্য বিনিয়োগ করা রয়েছে যে কায়ক পাবে গভীর সমুদ্র বন্দর যেটার সঙ্গে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটি সরাসরি যুক্ত করা হচ্ছে সেখানে নয়শো কোটি মার্কিন ডলার বিনিয়োগ করা এবং সমুদ্রের কাছাকাছি বন্দরের কাছাকাছি একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলছে চীন চীন শুরু থেকে চাইছে যে এই এলাকা রাখাইন মুক্ত হোক জনশূন্য হয়ে উঠুক তার ব্যবসা বাণিজ্য করতে সহজ হবে যার কারণে এটি তো আমরা জানি হয়তো অনেকেই মনে করতে পারছেন না যে চীনের সহযোগিতায় সামরিক চীন মানে মিয়ানমারের সামরিক বাহিনীর অত্যাচার নির্যাতনের প্রথমে রোহিঙ্গারা চলে আসতে শুরু করে দু হাজার সতেরো সালে কথা আমি বলছি আর এখন এবং আরসার অত্যাচারে আবার নতুন করে রোহিঙ্গা তারা আমাদের এখানে ঢুকছেন প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন বুঝতে পেরেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার সাথে সাথে তারা কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসতে যাচ্ছে এবং তারা যেভাবে আন্দোলনে জাপিয়ে পড়ছে রীতিমতো তুলকারাম সৃষ্টি করে দিয়েছে পুরা দেশে দেশ এবং জাতির উদ্দেশ্য করে যদি আমরা একটি কথাই বলি তাহলে বলতে পারি বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধ করা মানে আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে তাদের প্রোটেক্ট করার মতোই আমি মনে করছি কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ করার সাথে সাথে আওয়ামী লীগ সকল নেতাকর্মীরা কিন্তু আবেগপ্রুত হয়ে পড়েছে তারা যতটুকু আন্দোলন করা দরকার ছিল তার থেকে ডাবল আন্দোলন শুরু করবে তারা কিন্তু নতুন করে আবার জাগ্রত হওয়ার চেষ্টা করবে প্রিয় দর্শক সমসাময়িক আপডেট টপিকগুলো জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এই বিষয়গুলো আপনাদের অবশ্যই একটি যুক্তি কামনা করছি এই বিষয়গুলো নিয়ে আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করেন